হ্যাঁ, এই কোলবালিশ দোকান থেকে তো মনে হয় কোলবালিশটা কিনছিলাম। এ ভাই, ভাই এই আপনার এই দোকান থেকে তো মনে হয় কোলবালিশটা কিনছিলাম।
কে ভাই? জি জি জি।
ভাই এদিকে আসেন, এদিকে আসেন। আপনার এটা কি হাতে নিয়ে আসেন?
কি হয়েছে ভাই?
পারলাম তো এটা।
এটা কম্বল না ভাই, এটা কম্বল।
ভাই এদিকে আইন। ভাই এই কোলবালিশ আপনার দোকান থেকে কিনে নিলাম, কিন্তু আমার তো আরামে ঘুম আসে না ভাই।
কেন ভাই?
কি জানি, আমি তো জানি না। আমি তো ভাবছি বিয়া শাদী করি নাই, কিচ্ছু করি নাই, এখন এই কোল বালিশ নিয়েই বাকি জীবনটা কাটাবো, কিন্তু এ তো হচ্ছে না, ঘুম আসতেছে না ভাই। এই ঘুম আসে না ভাই, কি ভাই এটার ভিতরে কি ফোম টোম দিছেন নি ভালো মতো ভাই?
এটার ভিতরে ভাই অরিজিনাল ফাইবার আছে, অরিজিনাল ফাইবার আছে, অরিজিনাল ফাইবার।
কি দেখেন তো, অরিজিনাল ফাইবার আছে তো, তাইলে তো অরিজিনাল ফাইবার তো আমাকে শান্তির ঘুম দেওয়ার কথা, কিন্তু কেন?
গরম এই কারণে, গরমের কারণে ঘুম আসে না, এটা গরম ফাইবার, গরম।
ও আচ্ছা আচ্ছা, ফাইবারটা গরম, তাহলে শীতকালের জন্য তো মজা হবে তো।
জি জি। শীতকালের জন্য ফাইবার প্লাসটা বেটার আমি মনে করি।
ও শীতকালের জন্য।
জি।
ভাই ভুলটা আমারই হয়েছে, আমি এই ফাইবারের এই যে কোল বালিশ এটা আমি গরমকালে কিনে ফেলছি, কিন্তু এটা তো গরমকালের জন্য না, এটা হচ্ছে শীতকালের জন্য। যারা বিয়ে করেন নাই তারা যদি শীতকালে আরামের ঘুম দিতে চান, তাহলে আমি মনে করি কংশনগর বাজার কুমিল্লায় অবস্থিত এই এরাবিয়ান পর্দা গ্যালারিতে আসলে গরমকালের গরম ফাইবারের কোল বালিশ আপনারা পাবেন এবং এই বালিশ নিয়ে আপনারা আরামের ঘুম বিয়ে ছাড়াই দিতে পারবেন। আচ্ছা যাই হোক, এখন শুধু আরামের ঘুম, গরম চলে যাচ্ছে, আরামের ঘুম অবশ্যই দিতে হবে এবং শীতকালের জন্য এগুলো আমাদেরকে কিনে নিতে হবে। আপনার হাতে একটু আগে একটা কম্বল দেখলাম, এটা কি শীতকালের জন্য মোটামুটি?
এই যে এটা শীতকালের জন্য, এখন যে শীতটা পড়ছে না হালকা, এই হালকা শীতের জন্য ঠিক আছে,
হ্যাঁ হালকা, মানে হালকা শীতের জন্য এই হালকা টাইপের এই কম্বলটা আমি মনে করি বেটার হবে।
বেটার বেটার। চায়না কম্বল এটা
বেটার হবে না? চায়না কম্বল, মাশাআল্লাহ। তো যাই হোক দর্শক, অনেক মজার মজার ব্যাপার।
অনেক ভালো কম্বল, অনেক
আমি এখন আছি কুমিল্লা জেলার কংশনগর বাজারে অবস্থিত এরাবিয়ান পর্দা গ্যালারিতে। এই পর্দা গ্যালারিটা একজন প্রবাসী ভাই তার সারা জীবনের অর্থ ব্যয় করে অনেক বড় একটা স্বপ্ন নিয়ে প্রবাসী শাহজালাল ভাই সৌদি আরব থেকে উনি এই পর্দা গ্যালারিটা করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর পর্দা। মাগো, আমি যদি সুন্দর একটা বাড়ি করতে পারতাম তাহলে সুন্দর এই পর্দা নিতাম। তো যাই হোক, ইনশাল্লাহ আমাকে সুন্দর বাড়ি করার সুযোগ দিবে আল্লাহ। এবং আমি মনে করি এই কংশনগর এলাকা বা দেবপুর থেকে শুরু করে কুমিল্লার মানুষ তো অনেক প্রবাসী আছেন, তো তারা যেই কষ্ট করে বাড়িঘর নির্মাণ করছেন, আপনাদের বাড়িঘর আরও সুন্দর করার জন্য এরাবিয়ান পর্দা গ্যালারি আপনাদের জন্য এত সুন্দর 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 ডিজাইনের পর্দা, তারপর ম্যাট্রেস, শোয়ার জন্য ম্যাট্রেস, ভাই আরাম হবে তো মাশাআল্লাহ।
ম্যাট্রেস। হ্যাঁ জি ইনশাআল্লাহ, অনেক অনেক ভালো কোয়ালিটির ম্যাট্রেস আছে, সব কোয়ালিটির।
অনেক আচ্ছা ম্যাট্রেসও দেখা যাচ্ছে, তারপরে আরো অনেক কোলবালিশ। ভাই গরমকালে শোয়ার জন্য কোনো কোলবালিশ নাই?
গরমকালে ভাই কোল বাড়িতে তো মানুষের সবসময় কাজে লাগে আমি মনে করি।
হ্যাঁ, এক মজার ব্যাপার, আমরা যতটুকু দেখতে পাচ্ছি দর্শক, এই প্রবাসী শাহজালাল ভাই, এই ভাইও প্রবাসী, আমি জেনে আনন্দিত হবেন যে আমি নিজেও প্রবাসী ছিলাম, প্রবাসে আছি এবং ভবিষ্যতে প্রবাসীদেরকে নিয়ে কাজ করব। তো যখন জানতে পারলাম প্রবাস থেকেই আমাদের প্রবাসী শাহজালাল ভাই এত সুন্দর একটা আউটলেট করেছেন কুমিল্লা কংশনগর বাজারে, বাকি যারা প্রবাসী আছেন এই সমস্ত এলাকায় তাদের জন্য, কারণ আপনারা তো বউ বাচ্চা ফালাই দিয়ে বিদেশ গেছেন গা, এখন ওই বউ আপনি যে টাকা পাঠাইলেন প্রপারলি একটা অথেন্টিক প্রোডাক্ট কোথায় থেকে কিনবে? হয়তোবা সে একটা বিব্রত বোধ করবে, শহরে যাইতে হবে, গ্যাঞ্জাম কত কিছু। এখন সেইগুলোকে উপেক্ষা করে কংশনগর বাজারে এসে যদি সে এইগুলো কালেকশন করে নিতে পারে, তাইলে আমি মনে করি এটা আপনার জন্য সেফ, আপনার পরিবারের জন্য সেফ, এবং গাড়ি ভাড়াটাও তো লাগলো না নাকি? তো গাড়ি ভাড়া দিয়ে দিবেন নি কিন্তু এগুলো
হ্যাঁ, গাড়ি ভাড়া সেভ ইনশাল্লাহ, গাড়ি ভাড়ার টাকাটা ডিসকাউন্ট করে দেবো আর আমি।
ডিসকাউন্ট করে দিবেন, তাইলে আর কি আপনার ক্যামেরা দিয়ে দিবেন।
হ্যাঁ, কুমিল্লা গাড়ি ভাড়া দিয়ে দেবো ইনশাল্লাহ,
আচ্ছা, গাড়ি ভাড়ার টাকাটা মানে লাভ কম করে আপনারা, তাইলে তো আমি মনে করি এই এলাকার মানুষজন কেন শহরে, ঢাকা শহরে যমুনা ফিউচার পার্ক, হ্যাঁ কেন যাবেন?
লাভ কাম করে আমি গাড়ি ভাড়ার টাকা দিয়ে দিব, সমস্যা নেই। কি শহরে যাবে কেন? শহরে গেলে তো আপনি শহরে যান কইতে পারবেন আপনি শহরের খবরটা কি, একটা জ্যামে পড়লে।
হ্যাঁ আসলে হয় কি শোনেন, আসলে ঘটনা কি জানেন, আমরা প্রেস্টিজের জন্য যাই। ওরে আল্লাহ, কাপড় কিন্তু এক।
হ্যাঁ হ্যাঁ,
এই যে গেঞ্জিটার কথা বললাম, এটা এখানেও পাওয়া যায়, যমুনা ফিউচার পার্কেও পাওয়া যায়। যমুনা গেলে এটার দাম 5000, কুমিল্লা কান্দিরপাড় থেকে কিনলে 2500, কংশনগর বাজার থেকে কিনলে এটা আপনি 500 টাকায় কিনতে পারবেন। জিনিসটা সেম, কিন্তু ঘটনা হয়েছে ওই যে আপনার হেতারারও তো দোষ নাই, হল ভাড়া বেশি,
জিনিস সেম, হল ভাড়া বেশি, সব জায়গাতে খরচ বেশি, অনেক ডাবল ডাবল,
স্টাফের বেতন কত ওখানে? একজন অফিসার কুমিল্লা শহরে বা কংসনগর বাজারে একজন বড় অফিসারে ধরেন কত টাকা বেতন দেওয়া লাগে, 15,000 20,000, কিন্তু ওখানে একজন স্টাফের বেতন 50,000 60,000 দেওয়া লাগে, এমন স্টাফ আছে।
15-20 হাজার আছে। হ্যাঁ,
তো আমি মনে করি কেন আমি তো গায়ে দিব, আমার স্টাফ এত মানে স্মার্ট স্টাফের তো আমার দরকার নেই, আমি ওই স্টাফ দিয়ে কি করব, আমার দরকার হলো প্রোডাক্ট।
না
তো সেই প্রোডাক্ট যদি আমরা কংসনগর বাজারে এসে এই যে চায়না পর্দা মাশাল্লাহ, এগুলো যদি আমরা কিনে নিয়ে ঘরে লাগাতে পারি, তো যমুনা ফিউচার পার্ক তো আসলে এই বা অন্যান্য যেই বসুন্ধরা আছে, বড় বড় আছে, আরো কত কত আছে,
প্রোডাক্ট, হ্যাঁ মালের কোয়ালিটি একই। আপনাকে কিছুক্ষণ আগে বললেন না যে মাল সব একই, মাল এক জায়গাতে তৈরি হয়, সব মাল এক জায়গায়, কিন্তু জায়গার ব্যবধানে রেটটা।
হ্যাঁ হ্যাঁ <laughs> সব ডিস্ট্রিবিউট হয় আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক বন্ধুরা, আমি আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আসলে এখানে অনেক কিছু আছে, সোফার কাভার টাভার থেকে শুরু করে সব কিছু আছে। এখন মেইন কথা হচ্ছে কি জানেন, আমি এনশিওর করতে পারি আপনাদেরকে যে যেহেতু এই প্রপার্টিটা, এই শোরুমটা প্রবাসীর, আপনারা নিশ্চিন্তভাবে এই জায়গা থেকে আপনার প্রোডাক্ট কিনে নিতে পারেন। অথেন্টিক প্রোডাক্ট স্বল্প মূল্যে অবশ্যই তারা দিতে পারবে। তার কারণ কি জানেন, তারা ওই যে দূর প্রবাসে তারা জানে তারা কত কষ্ট করে টাকা ইনকাম করে, এবং ওখানে তারা এমনভাবে সুশিক্ষা পায়, আমি মনে করি তারা সেই শিক্ষাটা, আমরা তো প্রবাসে থাকি আমরা জানি ভাই, ওই প্রবাসে যে আমরা যে শিক্ষাটা অর্জন করি সেটা যদি বাংলাদেশে প্রপার ইউজ করতে পারি, আমাদের আর ঠেকা হয় না ভাই। আমরা বাংলাদেশকে পরিবর্তন করার জন্য এই ভূমিকাটাই আমাদের জন্য যথেষ্ট হয়, কিন্তু আমরা তো পারি না, আমাদেরকে সেই সুযোগটা দেয় না মানুষ। তাই আমি মনে করি আজকে আমি যেহেতু এই কংশনগর বাজারের এই আউটলেটটা, শাহজালাল ভাইয়ের এই আউটলেটটা ভাই একটু ঘুরে ঘুরে দেখাবেন, এই আউটলেটটাতে আসছি, আমি মনে করি আপনারা সেই সুযোগটা করে দেবেন, আপনারা সেই সুযোগটা করে দিবেন, আপনাদের পাশে প্রবাসীরা যাতে থাকতে পারে, আপনাদেরকে যাতে ভালো প্রোডাক্ট দিতে পারে। এই যে এই দিকে একটু ক্যামেরাটা ঘুরান, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর, হ্যাঁ কুসুম এই যে দেখা যাচ্ছে মাশাআল্লাহ অনেক সুন্দর, হ্যাঁ খুব এই যে দেখেন এখানে অনেক কুসুম আছে সুন্দর।
আছে অনেক সুন্দর সুন্দর কোশ্চেন আছে।
হ্যাঁ, তো আমি মনে করি আপনারা যদি তাদেরকে সুযোগ দেন, তারাও আপনাদেরকে সুযোগ দিবে।
কম্বল।
এই যে আমরা দেখেন, এই যে কত সুন্দর কমফোর্টার, হ্যাঁ, আমরা আগে বিদেশ থেকে আনতাম, এর লাগেজের ভিতরে ফেসাইতে ফেসাইতে এরপর হাওয়া দিয়ে, হাওয়ার মেশিন দিয়ে হাওয়া বার করে কম্বল বিদেশ থেকে আনতাম।
কমফোর্টার।
সৌদি আরব থেকে আগে আনতোই কি মানুষ এই সুন্দর একটা কম্বল, কিন্তু এই কম্বলটাই এখন বাংলাদেশে পাওয়া যাচ্ছে।
কম্বল, হ্যাঁ। সেম কম্বলে বাংলাদেশে পাওয়া যাচ্ছে।
সেম কম্বলটাই সোলারন কোম্পানি থেকে শুরু করে অপ্পো, এটা সেটা আরো কত সুন্দর সুন্দর যে ফেমাস কোম্পানির ইয়াগুলো আছে আছে না?
সোলার ওপো দুটোটা কম্বলই আছে এখানে।
তো এইগুলা যদি এখানে পাওয়া যায় তাহলে কেন ভাই এত কষ্ট করে বোঝা বয়ে আমরা এই ট্যাক্স ফ্যাক্স দিয়ে আমরা কেন আসবো? হ্যাঁ, এই যে ক্যামেরাটা একটু এদিকে ঘুরান, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর আপনার সোফার কুসুম টুসুম, এটা কত সুন্দর ইয়া আছে ভাই। এগুলো আমার গাড়িতে রাখা যাবো না, নাহলে দুটো কিনা লয়ে যেতাম আপনারা লেগে। সুন্দর সুন্দর তো মাশাআল্লাহ, তাই নাকি?
গাড়িতে রাখা যাবে, সুন্দর, অনেক সুন্দর। এগুলো গাড়িতে বেশিরভাগ ব্যবহার করে।
ওরে আল্লাহ, আমার গাড়িতে অবশ্য দুইটা আছে, এখন ওটা তো রাগ হয়ে যাবো, থাক যখন নষ্ট হবে তখন লয়ে যাবো। ভাই আমি আপনার কাছে আমার একটা অনুরোধ থাকবে ভাই, প্রবাসী পরিবারের কোনো সদস্য আইলে অবশ্যই তাকে একটু সাপোর্ট করবেন এবং ওনারা যাতে নিশ্চিন্তভাবে আপনার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে যেতে পারে, নিয়ে ব্যবহার করতে পারে, এই সুযোগ আপনারা করে দেবেন। কারণ আপনি তো ভালো করে জানেন কত কষ্ট করে টাকা ইনকাম করে তারা, টেয়া পাঠায়, বউরে দেয়, হ্যাঁ ভাইয়েরে দেয়, বোনেরে দেয়, তারা আইয়া মালামাল কিনা যায়, নিয়ে লইয়া যায়, ঘর সাজায়।
এটা জানি ভাই, প্রবাসে টাকা কামাই করা কত কষ্ট, আমরা জানি। হ্যাঁ, সবাই দেয়। হ্যাঁ, আসলে ভাই ঠকাই না আমরা কাউরে, কেউ ঠকাই না, কেউ ঠকাই ব্যবসা করি না আমরা।
এখন এটা যদি অসুন্দর হয়, ও ভাই আমি জানি প্রবাসীরা ভাই কেউ রে কেউ ঠকায় না ভাই, ঠকায় ব্যবসা করে না।
যে একটা মালের আমি ধরে রেখে দিলাম বেশি, আর একটা কমে রেখে আমরা এই সিস্টেম, আমরা নীতির ভিতরে ব্যবসা করি সবসময়।
মাশাআল্লাহ, অনেক অনেক ভালো লাগলো ভাই। তো আপনাদের ঠিকানাটা একটু বলে দেন না ভাই, কোন জায়গায়?
আমরা ঠিকানা হচ্ছে আপনার কংশনগর বাজার, বুড়িচং, কুমিল্লা। কংশনগর বাজার ডাচ বাংলা ব্যাংকের পশ্চিম পাশে
আচ্ছা, আপনাদের শোরুমটা এখানে।
শোরুমটা। হ্যাঁ, আমাদের শোরুম আরেকটা আছে আপনার কংশনগর চাল বাজার, এটা হচ্ছে বিসমিল্লা বেডশিট আর পর্দা গ্যালারি।
আমি শুনলাম আরো নাকি আছে আপনাদের শোরুম চাল বাজারে। আচ্ছা,
আরেকটা আছে আপনার কংশনগর ব্রিজ রোডে, এটা হচ্ছে আপনার Bismillah bedding and foam store.
বাইরে ভাই আপনাদের জন্য অনেক দোয়া রইলো, উত্তরোত্তর শুভকামনা রইলো।